আমি রিসেন্টলি 7 পর্বের একটা নাটক করেছি এই ঈদে। আমার অপোজিটে আছে মারজুক রাসেল ভাই এবং চাষি ভাই। মারজুক ভাই হচ্ছে গিয়ে আমার হাজবেন্ড। সো আমি হচ্ছে তার ইয়াং বয়সের সুন্দরী বউ, যে তাকে সবসময় জ্বালাতে থাকি। It's a very interesting character. আমি আশা করি আপনারা সবাই দেখবেন আর আমাকে আরও বেশি উৎসাহ করবেন যেন আমি আরও ভালো করতে পারি। অনেক ভয়ানক, বিলিভ মি, মানে আমি অনেক ভয় পাচ্ছিলাম। এক তো উনি তো অনেক সিনিয়র আর্টিস্ট, আর আমি কিন্তু একদম এক্সপিরিয়েন্সড, মানে কি বলবো, আমি কিন্তু পেট থেকে অ্যাক্টিং শিখে আসিনি, তাই না? সো আমার এক ক্ষেত্রে আমার একটু নার্ভাসনেসও ছিল। তারপর উনি সিনিয়র, উনি কি না কি বলে ফেলে, ওনার যদি আমার অ্যাক্টিং না ভালো হয়, মানে উনি একটু স্ট্রিক্ট আর কি, আর আমি খুব ভয় পাই, এটাই। এইগুলো আসলে অনেকেই অনেক জায়গায় শুনতে হয়। আমার এরকম হয়েছে, ধরেন কিছু জায়গায় আমাকে আমার ভ্যালুটা দিচ্ছে না, পরে যখন জানতে পারে আমার ব্যাকগ্রাউন্ড এটা, তখন তো একদম মানে একদম রূপটা বদলায় যায়, আয় হায় ওর সাথে আমি এরকম করলাম। সো I believe, মানে আপনি যত বড়ই স্টার হন না কেন, যত বড় ডিরেক্টর যেই হন না কেন, মানে আপনার পা সবসময় মাটিতে থাকতে হবে। মানে everybody should be maintaining humbleness. আমি এই মানে মেন স্ট্রিম মিডিয়া অ্যাক্টরসদের ক্ষেত্রে দেখেছি প্রত্যেকেই কিন্তু হাম্বল না। যখন আমি ভালো হচ্ছি রেগুলার কারো মানুষের সাথে, সেই মানুষটা এসে আমাকে বলছে, আপু তুমি তো খুব নাইস, খুব সুইট, আমি তো কাউকে এরকম দেখিনি। তা আমি মনে করি বা আমি সবাইকে এভাবে দেখতে চাবো যে সবাই যেন হাম্বল থাকে, সবাই যেন লাভিং, কেয়ারিং, সুইট থাকে, কারোর মধ্যে যেন ওই যে কি বলবো ওই মানে ওই জিদ ব্যাপারটা বা ওই না কুচা ব্যাপারটা আসলে I don't support. আসলে এটা যে যার ইচ্ছা, কি আমি বলবো, মানে আমি ধরেন কাজ বেছে শুনে করি, আমি যেখানে সেখানে কাজ করব না। আমি এরকম নেগেটিভ কোনো অফার দেখলে কখনো যাবই না, because আমি কিন্তু আমার জায়গাটা করে নিয়েছি। এগুলো তারা করবে যাদের ধরেন অতিরিক্ত প্রয়োজন, এখন তারা যদি করতে চায় করুক, I don't give a damn about it. So it's everybody's personal opinion. ভালো খারাপ তো সব জায়গায় থাকে, এখন আপনার নিজের উপর জিনিসটা যে আপনি ভালোর দিকে যাচ্ছেন না খারাপের দিকে যাচ্ছেন।